আচ্ছা, এমন কি কখনো হয়েছে যে আপনার সঙ্গে কথা বলতে বলতে কেউ একজন এমন কিছু কথা বারবার বলছে যা শুনতে খুব সাধারণ মনে হলেও আপনার মনকে কেমন যেন ছুঁয়ে যাচ্ছে? কথাগুলো হয়তো খুব সাধারণ, কিন্তু তার বলার ভঙ্গি, তার চোখের চাহনি আর তার ভেতরের আবেগ আপনাকে বারবার ভাবতে বাধ্য করছে যে এই কথাগুলোর পেছনে কি অন্য কোনো গভীর অর্থ লুকিয়ে আছে। সম্পর্কের সমীকরণগুলো কিন্তু সবসময় সহজ হয় না, বিশেষ করে যখন একজন বিবাহিত নারী আপনার জীবনে আসেন বন্ধু হিসেবে বা সহকর্মী হিসেবে। তার বলা কিছু কথা, কিছু প্রশ্ন, আপনার প্রতি তার যত্ন, এগুলো অনেক সময় সাধারণ সৌজন্যতার থেকেও বেশি কিছু মনে হতে পারে। আপনি হয়তো দ্বিধায় ভোগেন, ভাবেন এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো অনুভূতি যা সে মুখে প্রকাশ করতে পারছে না? আজ আমরা সেই রহস্যের গভীরে যাব এবং এমন তিনটি কথা নিয়ে আলোচনা করব যা একজন বিবাহিত নারী যদি আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে তবে সে বারবার বলবেই। এই কথাগুলো কোনো সাধারণ কথা নয়, বরং তার ভেতরের না বলা অনুভূতির চাবিকাঠি। আমরা প্রায়ই মনে করি ভালোবাসা মানে শুধু অবিবাহিত দুজনের গল্প, কিন্তু সত্যি বলতে ভালোবাসা বয়স, সম্পর্ক বা পরিস্থিতির সীমানা মানে না। একজন বিবাহিত নারীর জীবনে যখন সত্যিকারের ভালোবাসা আসে তখন তা আরও গভীর, ত্যাগী এবং নিঃস্বার্থ হয়ে ওঠে, কারণ তার এই ভালোবাসার পেছনে থাকে একদিকে সামাজিক বিধিনিষেধের ভয় আর অন্যদিকে আপনাকে হারানোর আশঙ্কা। এই দুই অনুভূতির টানাপোড়েনে সে সরাসরি কিছুই বলতে পারে না, কিন্তু তার বলা কথার মধ্যে দিয়েই তার ভেতরের সবটুকু আবেগ প্রকাশ করে দেয়। ইউটিউবে বা ইন্টারনেটে অনেকেই হয়তো সার্চ করেন বিবাহিত নারী প্রেমে পড়লে কি করে, কিন্তু এর উত্তর কোনো 10টা লক্ষণের তালিকায় খুঁজে পাওয়া যায় না। এর উত্তর লুকিয়ে থাকে তার আচরণে, তার চাহনিতে আর সবচেয়ে বেশি তার বলা কথার গভীরে। আজ আমরা সেই রকমই তিনটি কথা নিয়ে কথা বলবো যা একজন বিবাহিত নারী যদি আপনাকে সত্যিই মন থেকে ভালোবাসে তবে সে বারবার বলবেই। এই কথাগুলো কোনো সাধারণ কথা নয়, বরং তার ভেতরের না বলা অনুভূতির চাবিকাঠি। প্রথম কথা, তুমি আমার কথা শোনো না কেন? শুনতে খুব সাধারণ আর আটপৌরে একটা অভিযোগ মনে হচ্ছে, তাই না? মনে হতে পারে সে হয়তো আপনার ওপর বিরক্ত হয়ে বা রেগে গিয়ে এই কথাটা বলছে, কিন্তু একটু গভীরভাবে ভাবুন, এই কথাটা কেবল অভিযোগ নয়, এর পেছনে লুকিয়ে আছে একরাশ অধিকারবোধ এবং গভীর আবেগ। যখন একজন নারী, বিশেষ করে একজন বিবাহিত নারী আপনাকে এই কথাটা বলেন, তখন তিনি আসলে আপনার কাছে মনোযোগ চাইছেন। তার জীবনে হয়তো এমন অনেক কথা আছে যা তিনি তার কাছের মানুষদের সঙ্গে শেয়ার করতে পারেন না। সংসারের নানা দায়িত্ব, নানা চাপ এবং মানসিক টানাপোড়েনের মধ্যে তিনি যখন আপনার সঙ্গে কথা বলেন তখন তিনি এক টুকরো শান্তি খুঁজে পান। তিনি চান আপনি তার কথাগুলো শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনুন।
এই যে তুমি আমার কথা শোনো না কেন, এর মানে এটা নয় যে আপনি তার সব কথা অক্ষরে অক্ষরে পালন করুন। এর আসল অর্থ হল, আমি চাই তুমি আমার অনুভূতিগুলোকে গুরুত্ব দাও। তিনি যখন তার সারাদিনের ছোট ছোট ঘটনা, তার আনন্দ, তার কষ্ট বা তার দ্বিধার কথা আপনাকে বলেন, তখন তিনি আসলে তার মনের একটা অংশ আপনার সামনে খুলে ধরেন। আর যখন তিনি অনুভব করেন যে আপনি তার কথাগুলো হালকাভাবে নিচ্ছেন বা মনোযোগ দিচ্ছেন না, তখন তার মনে একটা সূক্ষ্ম আঘাত লাগে। এই আঘাতটা অভিমানের, ভালোবাসার। রাগ আর অভিমানের মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। রাগ অচেনা মানুষের উপরও করা যায়, কিন্তু অভিমান কেবল কাছের এবং ভালোবাসার মানুষের ওপরই আসে। তাই যখন তিনি এই কথাটা বলেন, তখন তিনি আসলে জানতে চান তার কথার গুরুত্ব আপনার কাছে কতটা। তার এই কথার মধ্যে লুকিয়ে থাকে আপনাকে হারানোর এক ধরনের সূক্ষ্ম ভয়। তিনি ভাবেন, আপনি যদি তার কথাকেই গুরুত্ব না দেন, তাহলে হয়তো একদিন তাকেও আর গুরুত্ব দেবেন না। একজন পুরুষ যদি এই কথার গভীরতা বুঝতে পারে, তাহলে সে অনুভব করবে যে এটা কোনো অভিযোগ নয়, বরং ভালোবাসার এক নীরব প্রকাশ। এই একটি বাক্যের মাধ্যমে সে বলতে চায়, আমার জীবনে তোমার জায়গাটা খুব বিশেষ, আমি চাই তুমি আমার মনের কথাগুলো বোঝো। তাই পরের বার যখন কোনো বিবাহিত নারী আপনাকে এই কথাটি বলবেন, তখন বিরক্ত না হয়ে একবার তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আপনি হয়তো তার না বলা অনেক কথা শুনতে পাবেন।
দ্বিতীয় কথা, তুমি আমার ছাড়া থাকতে পারবে? এই প্রশ্নটা সরাসরি বুকের ভেতর গিয়ে আঘাত করে। এটা এমন একটা প্রশ্ন যা হালকাভাবে করা যায় না। যখন একজন বিবাহিত নারী আপনাকে এই প্রশ্নটি করেন, তখন এর পেছনে থাকে এক সমুদ্র পরিমাণ নিরাপত্তাহীনতা, ভয় এবং গভীর ভালোবাসা। এই প্রশ্নটি করার জন্য প্রচণ্ড সাহসের প্রয়োজন হয়, কারণ এই এক প্রশ্নের মাধ্যমে তিনি তার সবচেয়ে দুর্বল জায়গাটা আপনার সামনে প্রকাশ করে দেন। তিনি আসলে জানতে চান আপনার জীবনে তার গুরুত্ব কতটা। তিনি কি আপনার জীবনের একটি সাময়িক অংশ, নাকি তার অনুপস্থিতি আপনার জীবনেও একটা শূন্যতা তৈরি করবে? একজন বিবাহিত নারী যখন এমন একটি সম্পর্কে জড়িয়ে পড়েন, তখন তিনি সামাজিক, পারিবারিক এবং মানসিক সব দিক থেকেই একটা বড় ঝুঁকি নেন। তিনি জানেন এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ হয়তো নেই, তবুও তিনি তার মনকে আটকাতে পারেন না। তাই তার মনে সবসময় একটা ভয় কাজ করে, যদি আপনি একদিন তাকে ছেড়ে চলে যান তাহলে তার কি হবে? এই ভয় থেকেই জন্ম নেয় এই প্রশ্নটা, তুমি আমার ছাড়া থাকতে পারবে? এই প্রশ্নটা আসলে তার নিজের মনের প্রতিধ্বনি। তিনি নিজেও হয়তো আপনার ছাড়া থাকতে পারবেন না, তাই তিনি আপনার মুখ থেকে শুনতে চান যে আপনিও তাকে ছাড়া থাকতে পারবেন না। এটা তার জন্য এক ধরনের মানসিক রিঅ্যাসুরেন্স বা আশ্বাস। অনেকেই মনে করতে পারেন যে এটা এক ধরনের মানসিক চাপ সৃষ্টি করা, কিন্তু তা নয়। এটা তার ভালোবাসার গভীরতার প্রমাণ। যে মানুষ ভালোবাসে সে তার প্রিয়জনকে হারাতে ভয় পায়। এই ভয়টা স্বাভাবিক। আর একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই ভয়টা আরও বহুগুণ বেশি, কারণ তার হারানোর ঝুঁকিটাও অনেক বেশি।
ইউটিউবে প্রায়ই এমন ভিডিও দেখা যায় যেখানে বলা হয় কোন তিনটি লক্ষণ দেখলে বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসে। সেই লক্ষণগুলোর মধ্যে এই প্রশ্নটি অন্যতম, কারণ এই প্রশ্নের মধ্যে কোনো স্বার্থ লুকিয়ে নেই, আছে কেবল ভালোবাসার মানুষের সান্নিধ্য পাওয়ার আকুলতা। তিনি যখন এই প্রশ্ন করেন তখন তিনি আসলে আপনার কাছ থেকে কোনো প্রতিশ্রুতি চান না। তিনি শুধু চান এক মুহূর্তের জন্য হলেও আপনি তাকে এই আশ্বাস দিন যে আপনার জীবনেও তার একটা স্থায়ী জায়গা আছে। আপনার একটা ছোট্ট না পারবো না উত্তরই তার সারাদিনের মুখে হাসি ফোটানোর জন্য যথেষ্ট। এই প্রশ্নের মাধ্যমে সে তার ভালোবাসার গভীরতা পরীক্ষা করতে চায় না, বরং সে তার ভালোবাসার প্রতি আপনার আস্থার প্রতিফলন দেখতে চায়।
তৃতীয় কথা, তুমি ভালো আছো তো? কেমন আছো আর তুমি ভালো আছো তো, এই দুটি কথার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেমন আছো একটা সাধারণ সৌজন্যমূলক প্রশ্ন, যা আমরা পরিচিত প্রায় সবাইকেই করে থাকি। কিন্তু তুমি ভালো আছো তো, এই কথাটার মধ্যে লুকিয়ে থাকে এক রাশ যত্ন, চিন্তা এবং নিঃস্বার্থ ভালোবাসা। যখন একজন বিবাহিত নারী আপনাকে বারবার এই প্রশ্নটি করেন, তখন বুঝতে হবে যে আপনার ভালো থাকা বা খারাপ থাকাটা তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি হয়তো আপনার জীবনের সব সমস্যার সমাধান করে দিতে পারবেন না, কিন্তু তিনি চান আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার ছোটোখাটো অসুখ, আপনার কাজের চাপ বা আপনার মন খারাপ, এই সব কিছুই তাঁকেও ভাবায়। এই যে আপনার প্রতি তার চিন্তা, এটাই তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। ভালোবাসা মানে শুধু রোম্যান্টিক কথা বলা নয়, ভালোবাসা মানে একে অপরের খেয়াল রাখা। একজন বিবাহিত নারী যার নিজেরই হাজারটা দায়িত্ব, হাজারটা চিন্তা, তিনি যখন তার সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনার ভালো মন্দের খবর নেন, তখন বুঝতে হবে তার মনে আপনার জন্য কতটা গভীর অনুভূতি রয়েছে। এই প্রশ্নটার মাধ্যমে তিনি আসলে বলতে চান, তুমি যেখানেই থাকো, যেমনই থাকো, আমি তোমার পাশে আছি। তিনি হয়তো শারীরিকভাবে আপনার পাশে থাকতে পারবেন না, কিন্তু মানসিকভাবে তিনি সবসময় আপনার কথাই ভাবেন। আপনার সাফল্য তাকে আনন্দ দেয়, আর আপনার কষ্ট তাকেও ব্যথিত করে। এই যত্নটা নিঃস্বার্থ। এর বিনিময়ে তিনি কিছুই চান না, তিনি শুধু চান আপনি ভালো থাকুন। এমনও হতে পারে যে তিনি নিজের কষ্টের কথা লুকিয়ে রেখে আপনার মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন, কারণ আপনার হাসিটাই তার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। তাই যখন তিনি আপনাকে মেসেজ করে বা ফোন করে জিজ্ঞেস করেন, তুমি ঠিকমতো খেয়েছ তো, বা তোমার শরীরটা আজ কেমন আছে, তখনই ছোট ছোট যত্নগুলোকে সাধারণ প্রশ্ন ভেবে উড়িয়ে দেবেন না। এই ছোট ছোট যত্নগুলোর মধ্যেই লুকিয়ে আছে তার বিশাল ভালোবাসার প্রকাশ। তিনি হয়তো হাজার শব্দের মাধ্যমেও তার ভালোবাসা প্রকাশ করতে পারবেন না, কিন্তু তার এই একটি ছোট্ট প্রশ্নই তার মনের সব কথা বলে দেয়।
একজন নারী যখন ভালোবাসে তখন সে তার প্রিয়জনের যত্ন নিতে ভালোবাসে, আর একজন বিবাহিত নারীর ভালোবাসা যখন সমাজের চোখে নিষিদ্ধ হয় তখন তার ভালোবাসার প্রকাশ এই যত্নের মাধ্যমেই ফুটে ওঠে। কারণ এটাই একমাত্র পথ যেখানে কোনো সামাজিক বাধা নেই, আছে কেবল দুটি মনের নীরব আদান প্রদান। তাহলে আমরা দেখতে পেলাম যে ভালোবাসার ভাষা সবসময় সরাসরি হয় না। বিশেষ করে যখন পরিস্থিতি জটিল হয় তখন ভালোবাসা প্রকাশ পায় ছোট ছোট কথার ইঙ্গিতে, সামান্য যত্নে আর গভীর উদ্বেগের মাধ্যমে। এই তিনটি কথা, তুমি আমার কথা শোনো না কেন, তুমি আমার ছাড়া থাকতে পারবে, আর তুমি ভালো আছো তো, এগুলো শুধু সাধারণ বাক্য নয়, এগুলো একজন বিবাহিত নারীর হৃদয় গভীর থেকে আসা অনুভূতির প্রতিচ্ছবি। যদি আপনার জীবনে এমন কেউ থেকে থাকেন যিনি আপনাকে এই কথাগুলো বলেন, তাহলে তাকে বোঝার চেষ্টা করুন, তার অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল হন, কারণ তিনি হয়তো অনেক ঝুঁকির মধ্যে থেকেও আপনাকে তার জীবনের একটা বিশেষ অংশ করে তুলেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আর আগামীতেও এমন আকর্ষণীয় এবং গভীর জীবনমুখী আলোচনা শুনতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাদের ওরটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।